হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যদি আমার এ ধরনের ভিডিও পছন্দ করেন তাহলে আমি চেষ্টা করব আমার আমার এই লাইফস্টাইল টাইপের কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাই আজকে টেস্টিং পারপাসে এই ভিডিওটা নিয়ে এসেছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের এই কমেন্টের উপর আর লাইকের উপর আমি বেজ করে বুঝে নেব যে আপনারা এই ধরনের ভিডিও পছন্দ করছেন কিনা। যদি পছন্দ করেন তাহলে আমি এ ধরনের ভিডিও আপনাদের সাথে আরও শেয়ার করব। তো বলছি আজকে আমি কোথায় চলে এসেছি। আজ আমি চলে এসেছি পূর্বাচলে। পূর্বাচলে খেতে এসেছি। এখানে আমরা মাঝে মধ্যেই খেতে আসি, তাই ভাবলাম আপনাদের সাথে আজকে শেয়ার করি। এখন বাজে হচ্ছে রাত সাড়ে নয়টার মতো। আমরা পূর্বাচলে খেতে এসেছি। আমরা একটু ঘুরে দেখছি যে কোন দোকানে খাওয়া যায়। এক এক সময় এক একটা দোকানে আমরা খাবার ট্রাই করি যে কোন দোকানের খাবার টেস্ট কীরকম। তো দেখি আজকে কোন দোকানে আমরা খেতে পারি, কোন দোকানের খাবার আমাদের ভালো লাগবে, বা কোন দোকানে বসবো সেটা পছন্দ করব, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। দেখুন পূর্বাচলের দুই ধারে এরকম অনেক স্টল আছে। আপনারা যদি পূর্বাচলে যারা তিনশো ফিটে খাওয়ার জন্য যান পূর্বাচলে, তারা তো জানেনই যে ধরনের প্রচুর পরিমাণ শপ আছে। যারা জানেন না তাদের জন্য শেয়ার করছি আসলে এই ভিডিওটা। এখন যেহেতু রাত অনেক বেশি, তাই আরেকদিকে বৃষ্টি আসবে, তাই খুবই অন্ধকার থাকছে চারদিকে। আমরা চলে এসেছি পূর্বাচলে। এখন আমরা খুঁজতেছি আসলে কোন দোকানে খাবার ভালো পাওয়া যাবে, কোন দোকানটা আমাদের পছন্দ হয়। তো দেখছি যে দুই পাশে আসলে প্রচুর প্রচুর শপ আর এত পরিমাণে গাড়ির ভিড়। আপনারা জানেন যে পূর্বাচলে প্রচুর পরিমাণে লোক সমাগম হয় এই খাবারের জন্য। আমাদের আসলে এখানকার প্রধান মানে পছন্দের খাবার হচ্ছে চাপটি, হাঁসের মাংস, সেই সাথে হচ্ছে ভর্তা। এছাড়া ভর্তা ছাড়াও এখানে আপনি অনেক কিছু পাবেন, মিষ্টি পাবেন, এছাড়া হচ্ছে আপনারা লাইভ কাবাব স্টেশন পাবেন, গ্রিল পাবেন। দেখুন এই তো আমরা এই দোকানটার সামনে এসেছি। আমরা দেখছি আসলে কোনটা ভালো লাগবে। এখানে একটা ফুচকা শপও আছে, আচারের শপ আছে। আপনারা এছাড়াও বাচ্চাদের খেলনা সহ এই যে আমরা সহ আরও অনেক কিছু পেয়ে যাবেন। আমরা রাস্তার দুই ধারে দেখছি আসলে কোনটা আমাদের ভালো লাগে। প্রচুর গাড়ি, প্রচুর লোক সমাগম হয় এই পূর্বাচলে। যারা আসেননি তারা একবার ঘুরে আসতে পারেন। এখানে এই চাপটি খাওয়ার জন্যই আসলে চাপটি আর হাঁসের মাংসের জন্যই বেশি বিখ্যাত, সবাই আসে। এছাড়াও আপনারা অনেক কিছু পেয়ে যাবেন এখানে আসলে। আমরা যে দোকানটাতে খেতে বসবো সেই দোকানটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা আসলে গাড়িতে বসে ডিসাইড করতেছি আসলে আমরা কোন দিকে খেতে যাব। তো ভাবছি আমরা কোনটাতে খেতে যাব।
এখানে দেখেন ফারানাপুর পিঠাঘর বলে একটা আছে, তারপর এখানে আরও আছে অনেকগুলি। আমরা ঘুরে আবার আসছি, দেখি কোনটাতে খেতে পারি। এখানে হচ্ছে লাইভ কাবাব স্টেশন আছে। তো আমরা ডিসাইড করে নিলাম এটা, এই শপটার নাম হচ্ছে সকাল সন্ধ্যা। দেখতে পাচ্ছেন এখানে চটপটি সহ আর ফুচকা চটপটি সবই পাওয়া যায়। তো আমরা ভাবছি যে এখানেই খাবো। ধোঁয়া যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাইভ কাবাব স্টেশনের ধোঁয়া। তো আমরা গাড়িটা পার্কিং করছি। দেখুন এই যে গাড়িটা পার্কিং করতে যেখানে আসছি সেখানে আপনারা হচ্ছে তান্দুরি চা সহ অনেক কিছু পেয়ে যাবেন। তো আমরা যে দোকানে খেতে বসবো সেই দোকানের সামনে পাশেই হচ্ছে গাড়িটা রাখছি। ঠিকানাটা আপনারা দেখছেন পূর্বাচল নীলা মার্কেটের নদীর পাড়ে যে সব দোকানটা, এটা একটা নদীর পাড়ে করা আছে। আপনারা যদি খেতে আসেন তাহলে দেখবেন পাশে বোট চলে, বোটের আওয়াজ হয়, পাশে খোলা আছে, পানিও দেখা যায়। তো যেহেতু রাত অনেক বেশি হয়ে গেছে তাই লোক সংখ্যা একটু কম, কিন্তু এমনিতে প্রচুর ভিড়। সব দোকানে এরকম টুকটাক করেও যদি লোক থাকে তাহলেও অনেক ভিড় দেখা যায়। তো আমরা নেমে গেছি খেতে। এখানে এসেই দেখছি এই দোকানের যে আপা, উনি হচ্ছে চাপটি বানাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যেরকম গোলা থাকে, এভাবে দিয়ে ওনারা ঢেকে দিয়ে একটা একটা করে চাপটি তুলে নিচ্ছেন। আর পাশেই হচ্ছে হাঁসের মাংস রান্না করছে। দেখুন কি পরিমাণে পেঁয়াজ আর তেল দেয়া, এত পরিমাণ তেল পেঁয়াজের মধ্যে ওনারা হাঁসের মাংসটা রান্না করবেন। তবে ওনারা অনেকটা সময় ধরে এই মশলাটাকে কষান, আমি যেটুকু দেখছি অনেক সময় ধরে ভুনতে থাকেন এই মশলাটাকে। আর আসলে ভিডিও করা যাচ্ছিল না, এত পরিমাণে চুলার তাপ উঠছিল। দেখুন চুলায় কিন্তু প্রচণ্ড পরিমাণে আগুন জ্বলছিল। এখন যে তেলগুলি দেখছে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আগের যে রান্না করা হাঁসের মাংস ছিল, হাঁসের মাংস রান্না করলে কিন্তু প্রচুর পরিমাণে তেল উঠে, সেখান থেকে তেল ওনারা উঠিয়ে রাখেন, উঠিয়ে রেখে রেখে পরের দিনের মাংসের সাথে রান্না করেন। এটা হাঁসের মাংস রান্না করার একটা টিপস, ওনারা সবসময় এটা করেন, সব দোকানেই করেন। হাঁসের মাংস রান্না করার পর প্রচুর তেল উঠে, সেখান থেকে ওনারা তেলটা এভাবে উঠিয়ে রাখেন আর পরের দিন যেটা রান্না করেন সেটার সাথে এভাবে মিশিয়ে দেন। এখন যে হাঁসের মাংসটা রান্না হচ্ছে এটা রান্নাটা কালকের জন্য করা হচ্ছে। হাঁসের মাংস যেহেতু সাথে সাথে রান্না করে খাওয়া যায় না, ওনারা দুই দিন ধরে এই মাংসটা রান্না করেন। এদিকে আপার হচ্ছে চাপটিগুলি বানানো হয়ে গেছে, দেখুন তুলে নিচ্ছে। এই যে সুন্দর মতো উঠে যায় ওনাদের এই চাপটিগুলি। আর এখানে হচ্ছে ওনাদের কাবাব স্টেশন, এখানে দেখতে পাচ্ছেন ফিশ আছে, এছাড়াও হচ্ছে চিকেন আছে, কাঁকড়া আছে। তো এখানে লাইভ হচ্ছে ওনাদের, এখানে যে যখন চায় তখনই ওনারা হচ্ছে বারবিকিউ করে দেয়। চিকেন চাইলে চিকেনও করে দিবে, ওনাদের মেরিনেট করা থাকে। আর ফিশগুলো এমনিতেই থাকে, আপনারা চাইলে পছন্দ মতো করে দিবে। আর পেছনে দেখতে পাচ্ছেন Rumali ruti বানাচ্ছে, সব কিছুই লাইভ থাকে।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও অনেক ছিল, কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা হচ্ছে আমাদের খাবার অর্ডার করে দিচ্ছি। আমাদের এই যে হাঁসের মাংসটা ওনারা সার্ভ করছেন। এখানে একটা প্লেটে ওনারা হচ্ছে পাঁচ পিস করে হচ্ছে হাঁসের মাংস দেয়, আর প্লেট রাখে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এখানে আমরা হচ্ছি পাঁচজন, আমাদের পাঁচজনের জন্য খাবার বাড়া হচ্ছে, মানে আমরা ফ্যামিলি মেম্বার চারজন, আর সেই সাথে হচ্ছে আমাদের ড্রাইভার থাকছে। তো আমরা পাঁচজনের জন্যই এই হাঁসের মাংসগুলি নিয়ে নিচ্ছি। সেই সাথে নিয়ে নেব হচ্ছে ভর্তা আর হচ্ছে চাপটি। এছাড়াও আমরা রুমালি রুটিও নিব। দেখতে পাচ্ছেন কি পরিমাণে দিচ্ছে মশলা সহ। এই তো আমাদের খাবার সার্ভ করে দিচ্ছে। এখানে হচ্ছে ভর্তাও দেওয়া হয়েছে, চার তিন রকমের ভর্তা দেয়, কোনো দোকানে চার রকমের ভর্তা দেয়, কোনো দোকানে তিন রকম। এই দোকানে তিন রকমের ভর্তা দিছে। তো তিন রকমের ভর্তার প্লেট হচ্ছে তিরিশ টাকা করে, চাপটি প্রতি পিস হচ্ছে বিশ টাকা করে, আর হাঁসের মাংসের প্লেট হচ্ছে পঞ্চাশ টাকা, একশো দুশো পঞ্চাশ টাকা করে। তো আমরা সবাই মিলে খেতে শুরু করে দিলাম। আমরা চেটে পুটে খাই, আমাদের খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন মোটামুটি খাওয়া প্রায় শেষ। আমাদের খুব ভালো লাগে, আমরা মাঝে মধ্যেই চলে যাই। দেখুন এখানে কতগুলি ঝুড়ি এসে জমা হয়েছে। আমরা চাপটিও খেয়েছি, সে সাথে Rumali ruti নিয়েছি। তো সবাই মিলে খুব মজা করে খেলাম। আপনাদের সাথে শেয়ার করা করলাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি এই ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন এখানে লেখা আছে সকাল সন্ধ্যা, এই দোকানটার নাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন দেখুন আমাদের ঢোকার শুরু থেকে শুরু করে আমাদের খাওয়া শেষ, এই এতক্ষণ ধরে হচ্ছে শুধুমাত্র মাংসের মশলাটা বোনা হয়েছে, এখন শুধু মাংসটা দেওয়া হয়েছে। এর মধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি, ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আমরা গাড়িতে উঠে গেলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।